বৃহস্পতিবার থেকেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আবহাওয়ায় বড় পরিবর্তন আসছে। তবে বুধবার কলকাতার আকাশ থাকছে আংশিক মেঘলা। তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি থাকছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় গরম ও অস্বস্তি থাকবে। বিকেলে সামান্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলেও বৃহস্পতিবার এবং শুক্রবার সেই বৃষ্টির পরিমাণ নিম্নচাপের কারণে বাড়বে। বুধবার দক্ষিণবঙ্গের অনেক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে বেশি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম ও দক্ষিণ চব্বিশ পরগনায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার পুরুলিয়া, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য জেলার মধ্যে পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনাতেও ভারী বৃষ্টি হতে পারে। দোসর হবে বজ্রবিদ্যুৎ, পাশাপাশি দমকা হাওয়াও বইতে পারে। শনিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, হুগলি, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি বৃষ্টি হবে। রবিবার পুরুলিয়া ও ঝাড়গ্রামে বেশি বৃষ্টি হতে পারে। এদিকে বুধবার ও বৃহস্পতিবার উত্তরবঙ্গে তেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা না থাকলেও কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি না হলে গরম ও অস্বস্তি বাড়বে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং ও দার্জিলিং জেলার কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। The Wall Bureau.